Good morning সবাইকে, good morning, welcome back to my channel. আমি লুসি, আমার চ্যানেল সবাইকে welcome. আজকে নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে একটা খুব ভালো ব্লগ হতে চলেছে, তো দেখো আর সবাই কমেন্ট করো। তো বলেই দিই আজকে কি, আজকে খুব একটা স্পেশাল দিন, খুব স্পেশাল দিন। আজকে হচ্ছে আমার বাবুনের birthday। এই দেখো লজ্জা পাচ্ছে। তো এই সোনাটা এখন স্কুলে যাবে, তো তোমরা সবাই ওকে কি বলবো আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এইটুকুই আমার বলার। ও যেন ভালো থাকে। হ্যাঁ, এই তো সোনাটা আজকে birthday, সোনা এখন স্কুলে যাবে, রেডি হবে, আর আমি তার জন্য টিফিন করছি। আর এই যে আমি রান্না করে নিচ্ছি, বাবুনের জন্য টিফিন করছি। এখানে হচ্ছে পাস্তা আছে, এই পাস্তা ওকে টিফিন দেবো। আর বার্থডের জন্য স্কুলে হচ্ছে সবার জন্য ক্যাডবেরিও নিয়ে গিয়েছিল, আর এখানে আমি পাস্তাটা করে নিচ্ছি ওকে। আর এই যে আমি রেডি হয়ে নিলাম, রিওকে এখন আনতে যাব। আর এই জায়গাটা এরকম করে বাবুর বাবা সাজিয়ে স্কুলে গেছে, আর হচ্ছে বাকিটা আমি করবো, বেলুন টেলুন ডেকোরেশন করবো। আর এই বিছানা চাদরটা পারলাম, এই তো সকাল থেকে এগুলো হলো, রান্নাবাড়ি কমপ্লিট। এখন রিওকে আনতে যাবো। রিওর পরীক্ষা হচ্ছে 1 ঘন্টা, এখন বাজে 11:40। এই দেখো 11:40 বাজে, সেই জন্য এখন একটু বেরোবো, টোটো টোটো পেতে টাইম লাগবে।
গেটে দাঁড়িয়ে আছি।
আর এই যে আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে চলে এসেছি পায়েস করতে, যেটা জন্মদিনের স্পেশাল জিনিস। তো এই দেখো রিওকে নিয়ে আসলাম স্কুল থেকে, তারপর স্নান টান করে ওকে স্নান করিয়ে দিয়ে আমি এখানে পায়েস বসিয়ে দিলাম, এই যে দুধ দিয়ে দিলাম। তো এক প্যাকেট কেনা দুধ ছিল আর হচ্ছে গরুর দুধ ছিল। তো হচ্ছে যাই হোক এইটা দিয়ে পায়েস করে নিয়েছি। জন্মদিন বলে কথা না, যতই কিছু করা হয় মনে হচ্ছে আরও বেশি অনেক কিছু করি এরকম মনে হয়। অনেক কিছু করে ওকে আর একটু মানে কি বলবো, ওর যাতে ভালো লাগে, অনেক অনেক কিছু করতে চাই ওর জন্য। জন্মদিনে সব মারাই এগুলো করে থাকে, তাদের ছেলে মেয়ে যাতে ভালো লাগে। তো দেখো আমি এখানে এলাচগুলো রেখে দিচ্ছি, একবারে গরম হয়ে যাবে, তারপর একটু গুঁড়িয়ে পায়েসের মধ্যে দিয়ে দেবো।
চিনি রস করে রাখা হয়েছে, ধোয়া বেরোচ্ছে, একটু ঠান্ডা হলে তখন এই বোঁদেগুলো এনেছে, বোঁদেগুলো দিয়ে দিব এর মধ্যে। এই পায়েসটাও হয়ে এসেছে, কাজু দিয়ে দেবো। এখন অনেক গরম আছে, ঠান্ডা হোক একটু। আর এই যে বাবুনের দুপুরবেলার লাঞ্চ, এভাবে আমি থালাটাও সাজিয়েছিলাম। দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে প্লিজ বলো। খুব সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি ওকে। মাংস, এখানে পটল পোস্ত, এই যে মসুরের ডাল করেছি, মিষ্টি, জল, আর 5 রকম ভাজা, পটল ভাজা একটা ডিজাইন করে কেটেছিলাম। এই যে ফল সাজিয়ে দিয়েছি, 5 রকম ভাজা আছে দিয়ে আমি পুতুলটাকে সাজিয়েছি, চাটনি টমেটোর, আর এখানে ট্যাংরা মাছের ঝালটা ওকে আমি দিতে ভুলে গিয়েছিলাম। তো দেখো খুব কেমন হয়েছে সাজানোটা, তোমরা প্লিজ কমেন্ট করে বলো। বাচ্চা তো যত সুন্দর করে সাজাবে তত ওদের ভালো লাগবে দেখতে। তো আমি এরকম করে সাজিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো, আমার তো খুব সুন্দর লাগছিল। বাবন যখন বসে খেতে, ওর দেখো মুখটা, এই দেখো খুব লজ্জা পাচ্ছে, আমার আনন্দ লাগছে, বড় হচ্ছে তো। তাই দেখো। আর রিওর অবস্থা দেখো, পাশে বসে দাদাকে দেখছে, বলছে মা আমি খাবো না, ওর তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, বাবুন আস্তে আস্তে প্রায় 3টে তো হচ্ছে খাচ্ছে তখন, আর ও দাদার সেই ফলগুলো বসে বসে খাচ্ছিল। এবার হচ্ছে দেখো বসে পড়েছি আমি বেলুন ফোলানোর জন্য। তো আমি বেলুন ফোলাচ্ছি, বাবুন বলছে বেলুন ফোলাতে হবে না মা, বেলুন টাঙাতে হবে না। বলছি না, বেলুনটা না ফোলালে ভালো লাগে না, একটু birthday birthday মনে হয় না। তো সেই জন্য হচ্ছে কয়টা বেলুন বাবাকে বললাম তুমি নিয়ে আসো, তো অল্প কয়টা নিয়ে এসেছিলো। তো ওই জন্য আমি দেখো বেলুন ওগুলো ফোলাচ্ছিলাম আর একটু সাজিয়ে দিয়েছি, জায়গাটা দেখতে সুন্দর লাগবে। তো এগুলো ফ্যানের হাওয়ার জন্য উড়ে উড়ে যাচ্ছিলো পিছনে ঝুলবুলি ঝুলবুলিগুলো, সেই জন্য পরে ওগুলোকে সুন্দর করে একটু বেঁধে দিয়ে দেওয়া হয়েছিল নিচের দিকে, নাহলে উড়ে যাচ্ছে সব একদম, ফ্যানই চালানো যাচ্ছিলো না। যাই হোক দেখো বেলুনগুলো একটা একটা করে সব ফুলিয়ে নিচ্ছি আর এরকম করে সাজিয়ে নিয়েছি।
আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এইরকমভাবে সেজেছি। এই যে মা, এই যে বাবুনের বাবা, ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি আমরা। এই টুকি, এই যে বাবুন বার্থডে বয় রেডি হোক। আমরা এই কেক কাটছি এবার। এই দেখো আমরা কেক কাটবো এখন। হাফ আছে নাকি?
এটা তো বুঝছি।
Happy birthday to you, happy birthday to you. না না, কেক কাটো, কেক কাটো। ও ভাই হাতে। Happy birthday Babun, happy birthday to you.
কেন ঠাকাতে বলো খালি একটু ঠাকুর কাছে যাবে।
এই দাঁড়া কথাগুলো।
মা চন্দন পড়া দিকে আগে। হ্যাঁ, এখান থেকে দুব্বা দিয়ে দেবে না তুমি।
তুমি দাও না,
পায়েস খাবে তারপরে তো।
দাঁতে কামড় দেয় না কেউ, মুখ দিয়ে দাঁত দিয়ে কাটছিস কেন?
ঘি খাওয়া যাবে না,
তিনবার দিই তোমার।
হ্যাঁ, তুমি দি।
ঠেকাই দেবো।
এলাচ এলাচ।
তুমি দাও, আর পর দেবো।
হ্যাঁ, তুই
আর এই যে সবাই একে একে আমরা আশীর্বাদ করে নিচ্ছি। এই যে এখানে মা করে নিচ্ছে আশীর্বাদ, আমি করলাম। মা তুমি দাদাকে কি গিফট দিবে? দাদা গিফট দিবে এটা? পার ক্যাডবেরি?
ভালো রাখো।
হ্যাঁ দিবে দিবে।
তুই আশীর্বাদ করবো দাদা বাবা দাদা করে দিও ওখানে। জল খাই একটু দাদা দিও। আর চল দেবে না রাজু দেবে না।
শঙ্খ বাজা, শঙ্খ। কি?
আর এই যে বাবুনের গিফট ঠামার কাছ থেকে নিয়েছে, নিউটেলা ক্যাডবেরি, আর হচ্ছে এটা হচ্ছে ক্যাডবেরিগুলো দিয়েছে ওর পিসি, ওটা ক্যাডবেরির সেট। আর হচ্ছে আমরা বাড়ি থেকে যেটা ওর জন্য খুব একটা স্পেশাল জিনিস, ও এখনও জানে না, ওকে দেখাইনি, এটা অনলাইনে কদিন আগে এসছে, তো দেখো ও দেখেনি, ও এখানে রেখে দিয়েছে তাও বুঝতে পারেনি। তো এটা দেখো ও খুলবে ওর রিয়াকশানটা, তো ওকে দেখাইনি, এতদিন চুপচাপ ছিলাম। তো ওই দেখো কি খুশি, দেখো ওর খুশিটা দেখো। এটা হচ্ছে দূরবীন, ওর অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, একটা দূরবীন নেবো দূরবীন নেবো বলছিল।
করলে বাবা চলে যাবে বাইরে।
তাহলে জন্মদিনের গিফট হবে, তাহলে একদিন ধরে চুপচাপই ছিলাম আমরা, জন্মদিনে দিব।
শোনা
দেখো সবাইকে প্রণাম করছে আবার।
আমার পিসি কি বাবা তাই করতে বড় না।
অনেক বড় হও, সুস্থ থাকো, ভালো থাকো।
হ্যাঁ,
হ্যাঁ
আয় দিদিও দীপন দাও কর বাবা চল বাবা দিয়েছে।
হাসিটা খালি দেখে, মুখটা খালি দেখাই দিকে। দেখ কি গিফট আনছে দেখ,
দেখ দাদা কি এগিয়ে কাছে বাবা, ওরে বাবা সে বাবা হ্যাঁ সায়েন্স।
চাঁদ দেখতে হবে, চাঁদ।
আচ্ছা দেখবে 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 দাঁড়া দাঁড়া।
এই যে মা হচ্ছে ঠাকুর ঘরে প্রদীপটা নিয়ে চলে গেল, আর আমি এই যে কেকগুলো এখন কাটবো আর সবাইকে দিয়ে দিব।
হাতের ব্যথা নিয়ে নিয়ে
এবার বেশি লোকজন বলা হয়নি, বাবনের দুটো স্যার আসবে।
ওই বলে মধ্যে আছে নিয়ে
দেখো দূরবীন নিয়ে কি করছে, ওকে দুটো স্যার পরে ওই স্যাররা আসবে। আর পাশের বাড়ির ওর একটা ফ্রেন্ডসকে বলেছে ও আসার কথা, পাশেই থাকে। তো এই যে আমরা এবার বার্থডে, আর আমাদের কাজ করে যে সে মাসি আসবে তার ছেলে মেয়েকে নিয়ে। তো এই যে আমরা আজকে এবার করছি, ঘরোয়াভাবেই করছি বাবুর বার্থডে সেলিব্রেশন।
ভালো জায়গা মাথা
এখন কেকগুলো কাটবো, সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প কথা বলছি। আর এই যে আমি সেরে নিলাম, নাইটি পরে নিয়েছি আবার। আর এই দেখো এখানে বসিয়ে দিয়েছি মাটন, মাটন হচ্ছে, আর হচ্ছে ভাত, ভাত বসিয়েছি। ওবেলাতেও দেখেছো বাবুন হচ্ছে যেগুলো যেগুলো খেয়েছে সাজিয়ে দিয়েছিলাম, সেগুলোই রান্না হয়েছে। ট্যাংরা মাছের ঝোল, ঝাল আর কি, মসুরের ডাল, তারপরে 5 রকম ভাজা দিয়েছি ওকে, তারপরে হয়েছে আর কি পটল পোস্ত, মিষ্টি টিষ্টি দিয়ে সাজিয়ে দিয়েছি সুন্দর করে ওকে। আর এখন এই যে সবার জন্য এখন মাংস রান্না হচ্ছে। ওবেলা সবাই মাছ খেয়েছে, মাছ ভাজা হয়েছে, কাতলা মাছ।
আর এখন হচ্ছে সবাই মাংস খাবে। এই হচ্ছে আমাদের রান্না। পাঁপড় ভাজবো, চাটনি আছে, ঠিক আছে। বাবুনের তো বললাম স্যার আসবে, মাসি আসবে। এই তো রান্নাবাড়ি করে নিই একটু। আর এই যে বাবুন, ওর বাবা আর স্যার বসে গেছে খেতে, তো আর একটা স্যার আসেনি। আর এখানে আমি আর মা বসে খাচ্ছিলাম। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। এই দেখো birthday বয় শুয়ে পড়েছে, আর শরীর চলছে না। আর এই গরম পড়লে আমাদের এই এসি শুরু হলো চালানো। আর এই যে আমাদের এই যে সোফাটা আছে, এটা বেরও করা যায়, ওটাকে এখন বাবুন বাবা ঠিকঠাক করে দিল। আর এই বিছানা, কারণ এই বিছানায় তিনজন মিলে হবে না, চারজন মিলে হবে না, সরি। আর এইখানে শুবে, এখানে শোয়া হবে,
এখানে বাজে বয়স হবে, এখানে বাজে বয়।
এখানে birthday বয় শুবে। আর মারা ওই ঘরে কুলার চালিয়েছে। হ্যাঁ হ্যাঁ, birthday বয় ভাই শুবে। আর ওই ঘরে মা আর টুকি, ওই ঘরে কুলার চলছে ওদের। আর আমরা এই ঘরে চলে শুয়ে পড়লাম। আগে তো ঠামার ঘরের সঙ্গে শুতো, এখন গরমের সময় তো এই ঘরে চলে আসি আমরা। আর মা তখন ওই মাঝখানে ঘরটাতে খুব আরাম, নিচতলা আমাদের আরামই খুব। হ্যাঁ ওই তো। তাহলে কি বলবো, আজকে এই লাস্টে না আমি কেমন যেন বলতে গিয়ে থতথত হয়ে যাই, লাস্টে আমি বলতে পারি না কথাটা, সেটা ফার্স্টেই বলে দিই। কি আবার টেনশন ডিপ্রেশন বললে। তো যাই হোক, আজকে তোমাদের বার্থডে ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে। আর বাবুনকে সবাই আশীর্বাদ করো তোমরা মন থেকে, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে ততক্ষণের জন্য। তাহলে গুড নাইট, গুড নাইট করে দেবো বা। এই যে বাচ্চা দুটো, গুড নাইট।